ভিন্ন পরিবেশে দেশে পালিত হচ্ছে আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস। বিগত আওয়ামী লীগ সরকারের ১৫ বছরে দেশে হত্যা ও গুমের শিকার প্রায় ৭০০ মানুষ। নিখোঁজদের খোঁজে স্বজনদের আহাজারি।
আমি চাই যে আমার সন্তান যেখানেই থাকুক ফিরে পেতে চাই।
সবার কাছে আমি বিচার চাচ্ছি, সবার কাছে আমার স্বামীর খোঁজ চাচ্ছি। আমি আমার বাবাকে ফেরত চাই। লোকেরা আমাকে ফেরত।
রেকর্ড হারে রেমিটেন্স প্রবাহ বাড়ছে। চলতি মাসের প্রথম ২৪ দিনে এসেছে ১৭২ কোটি মার্কিন ডলার। বন্যার পানি কমছে দুর্গত এলাকায়, আশ্রয় কেন্দ্র থেকে ঘরে ফিরতে শুরু করেছেন মানুষ। বিপদসীমার নিচে দেশের সকল নদ নদীর পানি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণত্রাণ সংগ্রহ কর্মসূচি অব্যাহত, পাশাপাশি চলছে ফিল্ড হাসপাতাল ও মেডিকেল ক্যাম্পে চিকিৎসা সেবা। গাজায় ইসরায়েলের বর্বর হামলায় নিহতের সংখ্যা বেড়ে ৪০,৬০২। পোলিও টিকাদানে গাজায় ৩ দিনের যুদ্ধবিরতিতে সম্মত তেল আবিব, জানালো বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এবং বৃষ্টিতে পরিত্যক্ত হল সিরিজের বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার দ্বিতীয় ও শেষ টেস্ট। আসসালামু আলাইকুম। দুপুরের সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি ঐশ্বর্য খিসা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের শেখ হাসিনা সরকারের পতনের পর বেরিয়ে আসছে বিচার বহির্ভূত হত্যা, গুম ও আয়নাঘরের মতো মানবতা বিরোধী ঘৃণ্য অপরাধের নানা তথ্য, যা ছিল গত ১৫ বছর ধরে ভিন্নমত পোষণকারী অধিকার কর্মী, সাংবাদিক কিংবা প্রতিপক্ষ রাজনৈতিক দলকে দমন পীড়নের অন্যতম হাতিয়ার। অন্তর্বর্তীকালীন সরকার এই জঘন্য অপরাধের শাস্তি নিশ্চিত করার জন্য একজন বিচারপতির নেতৃত্বে স্বাধীন তদন্ত কমিশন গঠন করেছেন। তাদের ৪৫ কার্যদিবসের মধ্যে প্রতিবেদন জমা দেওয়ার কথা। এছাড়া গতকাল বাংলাদেশ স্বাক্ষর করেছে আন্তর্জাতিক গুম বিরোধী সনদে। এমনই এক ভিন্ন প্রেক্ষাপটে আজ দেশে পালিত হচ্ছে আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস। শেখ হাসিনা সরকারের শাসনামলে আটক, গুম, খুন ও আয়নাঘরের ত্রাসের রাজত্ব নিয়ে কুমার বিশ্বজিৎ রায়ের প্রতিবেদন।
প্রিয়জনদের ফিরিয়ে দেবার দাবিতে অনেক মানুষকে রাজপথে প্লেকার্ড হাতে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে গত ১৫ বছরে। এদের মধ্যে ছিল শিশু, নারী, এমনকি প্রবীণ নাগরিক। অনেক শিশু কান্না করতে করতে রাজপথে ঘুমিয়ে পড়েছিল। কোমলমতি শিশুদের কেউ কেউ লিখেছিল, বাবা কেন আসে না। কোনো কোনো নারী স্বামী ফিরে আসার আকুতিতে প্রখর রৌদ্রে ছবি নিয়ে দাঁড়িয়েছিলেন।
আমার বাবাকে ফেরত চাই। বাবার হাত করে ফেলেছে। আমার বাবা যখন কান্না করে আমার বাবাকে খুঁজে, আমার বাবাকে আপনারা ফিরিয়ে দিন। আমি তো সবসময় এটি অপেক্ষা করি কখন আমাকে মা বলে ডাকবে, কখন এসে বলে মা আমি তো চলে আসছি।
সবচেয়ে বড় সমস্যা হয়েছে আমরা সুস্থ থাকতে পারতেছি না, মানে ওর বাবাটাকে আমরা সরাইতে পারতেছি না আমাদের জীবন থেকে। আমাকে ইনকাম করতে হয়, বাচ্চা পালতে হয়, স্বামীকে খুঁজতে হয়।
মানবাধিকার বিষয়ক সংগঠন অধিকারের মতে, শেখ হাসিনার ১৫ বছরের শাসনামলে প্রায় ৭০০ মানুষ গুম হয়েছে। এদের মধ্যে আছে বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মী, ভিন্ন মত পোষণকারী, অধিকারকর্মী, সাংবাদিক এবং সাধারণ মানুষ। এ সময় আয়নাঘরের কাহিনী আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে। জন্ম হয় মায়ের ডাক নামক বিভিন্ন সংগঠনের। বিশ্লেষকরা বলছেন, এসব গুম খুনের মূল উদ্দেশ্য ছিল নিজের ক্ষমতা কুক্ষিগত করে রাখার অপচেষ্টা এবং জনমনে ত্রাস সৃষ্টি করা।
আইন শৃঙ্খলা রক্ষার পরিচয় দিয়ে বসুন্ধরা আবাসিক এলাকা থেকে করা হয়েছিল, কিন্তু আমরা ভাটারা থানায় অনেকবার গিয়েছি, কিন্তু ওরা বলে যে না, গুম করা হয়নি। আইন শৃঙ্খলার পরিচয় দিয়ে গুম করা হয়েছে। আমার মা প্রেস ক্লাবের সামনে অনেকবার অজ্ঞান হয়ে পড়ে, কিন্তু আমরা আজও পর্যন্ত ৮ বছর ওর কোনো খোঁজ খবর পাইনি।
ছাত্র জনতার বিপ্লবের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেবার পর প্রাধান্য পায় রাষ্ট্রীয় সংস্কার এবং সুশাসন। এমনই এক প্রেক্ষাপটে বৃহস্পতিবার আন্তর্জাতিক গুম বিরোধী সনদে স্বাক্ষর করে বাংলাদেশ। এতে বাংলাদেশের মানুষের গুম হওয়া থেকে রক্ষা পাওয়ার আইনগত আন্তর্জাতিক ভিত্তি রচিত হল, সূচিত হল নতুন অধ্যায়। বিশ্লেষকরা বলছেন, কর্তৃত্ববাদী শাসন টিকিয়ে রাখতে মানবাধিকারের চরম লঙ্ঘন করে শেখ হাসিনা সরকার বিগত ১৫ বছরে যেভাবে গুমকে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছিল, সেই দুঃশাসন যেন কোনোদিন আর দেশবাসীকে প্রত্যক্ষ করতে না হয়, সেই আশায় বুক বেঁধেছে কোটি কোটি মানুষ। Kumar Biswajit Roy, Bangladesh television, Dhaka.
প্রিয়জনের খোঁজে আজও আহাজারি ও বিলাপ করছেন গুম হওয়া মানুষের স্বজনরা। আজ কেন্দ্রীয় শহীদ মিনার ও প্রেস ক্লাবের সামনে হারিয়ে যাওয়া মানুষদের ছবি নিয়ে মানববন্ধন করেন স্বজনরা। তাদের হৃদয় বিদারক কান্নায় ভারী হয়ে ওঠে এলাকা। তাদের প্রত্যাশা, গুমকৃত এখনো যারা বেঁচে আছেন তারা ফিরে আসবেন পরিবারের মাঝে। শরীফুল ইসলামের রিপোর্ট।
আমার ছেলে
স্বজন হারানো এমন মানুষের কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে কেন্দ্রীয় শহীদ মিনার সহ আশেপাশের এলাকা। গত ১৫ বছরে বিরোধী মত দমনে তৎকালীন আওয়ামী লীগ সরকারের দমন নির্যাতন, গুম খুনের মতো নির্মম নির্যাতনের শিকার হয়েছেন অসংখ্য মানুষ। কেউ হারিয়েছেন পিতা, কেউ বা সন্তান, আবার কেউ বা হারিয়েছেন স্বজন।
আমি মানতে পারি না যে আমার বাবা নাই। আমি এটা কখনো মানতেও পারবো না। হয়তো আমার যেদিন শেষ দিন আসবে দুনিয়াতে, সেদিন আমি মানতে পারবো না যে আমার বাবা নাই।
আমার ভাইটা এখন পর্যন্ত অপেক্ষায় আছে যে আমাদের বাবা ফিরে আসবে। আমার বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরও আমরা এখনো পুরোপুরি স্বাধীন হতে পারিনি।
গ্রেপ্তারের নামে রিমান্ডে নিয়ে করা হয়েছে নির্মম নির্যাতন। আয়নাঘর টর্চার সেল গঠন করে অসংখ্য মানুষকে ঠেলে দেয়া হয়েছে মৃত্যুর মুখে।
আমি তো 2 দিনে ছাড়া পেয়েছি। এখানের অসংখ্য মানুষ 8 বছর, 10 বছর, 15 বছর, অনেক বছর ধরে গায়েব তারা। তাদের কষ্টটা এত বেশি, মানে সেটা ভাষায় প্রকাশ করার মতো না।
আমি চাই যে আমার সন্তান যেখানেই থাকুক ফিরে পেতে চাই। এই সন্তানের জন্য আমার সংসার, আমার হাজবেন্ড নাই। আমাদের যে কি কষ্ট এটা বলার বাইরে।
বিশ্ব গুম দিবস উপলক্ষে এখন স্বজন হারানো মানুষের একটাই চাওয়া, ফিরিয়ে দেওয়া হোক তাদের স্বজনদের।
সবার কাছে আমি বিচার চাচ্ছি, সবার কাছে আমার স্বামীর খোঁজ চাচ্ছি, কিন্তু এখন পর্যন্ত আমি আমার এই 11 বছরের স্বামীর খোঁজ পাচ্ছি না। 11টা বছর রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা কথাই বলেছি, আমি আমার বাবাকে ফেরত চাই।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে নিরপেক্ষ তদন্ত কমিশন গঠন করেছেন, তার মাধ্যমে এই ঘৃণ্য মানবতা বিরোধী অপরাধের সাথে যারা জড়িত সেই কুশীলবদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার আহ্বান তাদের।
বিগত সরকার এই ছেলেদেরকে গুম করেছে। আমি বলবো আমাদের এই ছেলেদেরকে অক্ষত অবস্থায় আমাদের কাছে ফেরত দিয়ে।
অনেকে অসহায়, সবাইকে সহযোগিতা করেন। এই আমার অন্তর্বর্তী সরকারের কাছে আমার এই আবেদন।
এদিকে বিশ্ব গুম দিবস উপলক্ষে জাতীয় প্রেসক্লাবের সামনে মানববন্ধন করেছে বাংলাদেশ ইউথ ফোরাম। বক্তারা বলেন, ফ্যাসিবাদী শেখ হাসিনা আয়নাঘর প্রতিষ্ঠিত করে নিরপরাধ নিরীহ মানুষদের গুম করে মানবাধিকার লঙ্ঘন করেছেন। এখন সময় এসেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেয়ার।
এছাড়াও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমান সহ বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের মিথ্যা মামলা ও সাজা অবিলম্বে প্রত্যাহারের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেছে বাংলাদেশ নাগরিক অধিকার আন্দোলন। সংগঠনের আহ্বায়ক জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে সমাবেশে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু ও যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন বক্তব্য রাখেন। শরীফুল ইসলাম, Bangladesh Television, ঢাকা।
চলতি আগস্ট মাসে প্রথম ২৪ দিনে দেশে প্রায় ১৭২ কোটি মার্কিন ডলার রেমিটেন্স এসেছে, যা ২০,৬০০ কোটি টাকার সমপরিমাণ। এর মধ্যে শেষ দুই সপ্তাহে এসেছে প্রায় ১২৬ কোটি মার্কিন ডলার। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, আগস্টের ২৪ দিনে আগের বছরের একই সময়ের তুলনায় প্রায় ৩০% রেমিটেন্স বেশি এসেছে। রিপোর্ট খালিদ আসাদের।
জুলাই মাসে শিক্ষার্থীদের আন্দোলন দমনে সৃষ্ট পরিস্থিতিতে দেশ জুড়ে সংঘাত, সংঘর্ষ, কারফিউ ও ইন্টারনেট বন্ধের প্রেক্ষাপটে প্রবাসী আয় অনেকটাই কমে যায়। ওই সময় শেখ হাসিনা সরকারের দমন পীড়নের প্রতিবাদে বৈধ পথে রেমিট্যান্স না পাঠানোর বিষয়ে ক্যাম্পেইন করেন প্রবাসীরা, যার প্রভাব পড়েছিল প্রবাসী আয়ে। ছাত্র জনতার ঐতিহাসিক অভ্যুত্থানের মুখে ৫ আগস্ট পদত্যাগ করে শেখ হাসিনা দেশ ছাড়লে বৈধ পথে রেমিটেন্স পাঠানোর বিষয়ে আবারও ক্যাম্পেইন শুরু করেন প্রবাসী বাংলাদেশিরা। এটি সহ আরও কয়েকটি কারণে প্রবাসী আয় বাড়তে শুরু করেছে বলে মনে করছেন বিশ্লেষকরা।
এই গণ অভ্যুত্থানের পরে যে একটা ইতিবাচক পরিবর্তন মানুষের মনে এসছে, সেইটা অনেক বেশি এটার জন্য সহায়ক হয়েছে। সুতরাং তাদের একটা দেশের প্রতি একটা এখন ইতিবাচক মনোভঙ্গি দিয়ে অনেকেই একটা আশা নিয়ে এই হয়তো রেমিটেন্সটা এখন প্রপার চ্যানেলে, যেটা আমরা বলি ব্যাংকিং চ্যানেল, ফর্মাল চ্যানেলে, এটা পাঠানো হচ্ছে। তো সেইটা একটা খুবই ইতিবাচক প্রবণতা যে আমার এখানে আসতে হবে। দেশের যদি অর্থনৈতিক পরিস্থিতি, এখানকার সুশাসন, এখানকার গণতান্ত্রিক জবাবদিহিতার অবস্থা যখন ভালো হয়, মানুষের একটা ইতিবাচক মনোভাব থাকে দেশের প্রতি, তখন সে যেভাবেই পারুক তার একটা অংশগ্রহণ তারা করতে চান।
চলতি মাসের ৪ তারিখ থেকে ১০ তারিখ পর্যন্ত দেশে প্রবাসী আয় এসেছে ৩৮ কোটি ডলার এবং ১১ থেকে ১৭ আগস্ট পর্যন্ত এসেছে ৬৫ কোটি ডলার। অর্থাৎ প্রতি সপ্তাহেই লাফিয়ে লাফিয়ে বাড়ছে রেমিটেন্স পাঠানোর প্রবণতা। এছাড়া গত ২০ আগস্ট একদিনেই প্রবাসীরা রেমিটেন্স পাঠিয়েছেন প্রায় ১১ কোটি ডলার।
সুতরাং এখন যেই সংস্কার কার্যক্রম চলছে, সেই সংস্কার কার্যক্রমের একটা বড় অংশ হতে হবে যে হুন্ডি এবং অর্থ পাচারকে রোধ করা। এটা যেটা অর্থ পাচার হয়েছে সেইটাকে ফেরত আনাও যেমন জরুরি, আমার দেশের ভিতরে যে মেকানিজমের মাধ্যমে যারা এটার সাথে জড়িত এই প্রক্রিয়ার সাথে, তাদের প্রতি ব্যবস্থা নেওয়াটাও এখন গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। সুতরাং সেই প্রক্রিয়াটা যদি আমি চালু করতে পারি, ওইখানে যদি আমি কাজ করতে পারি, দেশের মানুষের বৈধ পথে অর্থ পাঠানোটাও অনেক বেশি আশাব্যঞ্জক হয়ে উঠবে।
বিশ্লেষকরা বলছেন, রেমিটেন্সের পাশাপাশি প্রবাসীদের সরাসরি এদেশে বিনিয়োগের জন্য আকৃষ্ট করতে হবে। এজন্য অর্থনৈতিক স্থিতিশীলতা এবং উপযুক্ত পরিবেশ সৃষ্টি করাই এখন গুরুত্বপূর্ণ। Khalida Hossain, Bangladesh television, Dhaka.
Feni, Noakhali, Comilla, Lakshmipur ও মৌলভীবাজারে বন্যার পানি কমতে শুরু করেছে। যেসব এলাকা থেকে পানি সরে গেছে সেসব এলাকার মানুষ আশ্রয়কেন্দ্র থেকে ঘরে ফিরতে শুরু করেছে। সরকারি বেসরকারি উদ্যোগে বন্যার্তদের মাঝে শুকনো খাবার বিতরণ কার্যক্রম অব্যাহত রয়েছে। এদিকে চাঁদপুরে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। জেলার শাহরাস্তি ও কচুয়া উপজেলার লক্ষাধিক মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছেন। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে আরো জানাচ্ছেন রোজিনা রোজি।
ফেনীতে বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। পরশুরাম, ফুলগাজী ও সোনাগাজীতে পানি নেমে গেছে। ছাগলনাইয়া, ফেনী সদর ও দাগনভূঞায় পরিস্থিতির উন্নতি হলেও নিম্নাঞ্চলে এখনও পানি আটকে আছে। পানি নামছে ধীর গতিতে। বন্যার ৮ দিন পার হতে চললেও এসব এলাকার মানুষ এখনও পানিবন্দী। এদিকে পরশুরাম ও ফুলগাজী সহ জেলার যেসব এলাকা থেকে পানি সরে গেছে, ওইসব এলাকার আশ্রয়কেন্দ্র থেকে মানুষ ঘরে ফিরতে শুরু করেছে। জেলা প্রশাসন এ পর্যন্ত ১৯ জনের মৃত্যু নিশ্চিত করেছে। নোয়াখালীতে গত ২ দিন বৃষ্টিপাত না হয় পানি কমতে শুরু করেছে। সমতলে ১৪ সেন্টিমিটার পানি কমেছে। পানি খুব ধীরে কমতে শুরু করলেও এখনও জেলার ৮টি উপজেলার ৮৭টি ইউনিয়নের ২০ লাখ মানুষ পানিবন্দী রয়েছে। আশ্রয়কেন্দ্র ও পানিবন্দী মানুষের দেখা দিয়েছে খাদ্য ও ওষুধ সংকট। স্মরণকালের ভয়াবহ বন্যায় কয়েক হাজার কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। গত কয়েকদিনে বৃষ্টি না হয় কুমিল্লায় বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। এদিকে গোমতী নদীর পানি বিপদসীমার ৫৯ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। গোমতী নদীর বুড়বুড়িয়া বাঁধের ভাঙা অংশ দিয়ে পানি বের হয়ে আসা অনেকটাই কমছে। ফলে বুড়িচং, ব্রাহ্মণপাড়া উপজেলায় পানি কমছে। এছাড়া প্লাবিত কুমিল্লা জেলার লাকসাম, মনোহরগঞ্জ, চৌদ্দগ্রাম উপজেলায় বন্যার পানি কমছে। সরকারের পক্ষ থেকে ত্রাণ বিতরণ অব্যাহত রয়েছে। লক্ষ্মীপুরে গত ২ দিনে বৃষ্টি না হয় বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। জেলার ৫টি উপজেলার বন্যা কবলিত এলাকা থেকে পানি ধীর গতিতে নামতে শুরু করেছে। জেলায় পানিবন্দী হয়ে আছে প্রায় ৭ লাখ মানুষ। ২৮৫টি স্থায়ী অস্থায়ী আশ্রয় কেন্দ্রে উঠেছে ৩৯,৫৭২ জন মানুষ। বন্যা কবলিত এলাকা ও আশ্রয় কেন্দ্রগুলোতে পানিবাহিত নানা রোগ দেখা দিচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে দুর্গত এলাকার লোকজনকে শুকনা খাবার সহ ত্রাণ দেওয়া হচ্ছে। মৌলভীবাজারের বন্যা পরিস্থিতি ক্রমেই উন্নতি হচ্ছে। উজান এলাকায় মানুষের বাড়িঘর থেকে পানি নেমে গেছে। তবে হাওর অধ্যুষিত নিম্নাঞ্চলে মানুষের বাড়িঘর, রাস্তাঘাট পানিতে নিমজ্জিত রয়েছে। এদিকে জেলার আশ্রয়কেন্দ্রগুলো থেকে নিজ বাড়িতে ফিরতে শুরু করেছেন বন্যার্ত মানুষজন। চাঁদপুরের বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। কুমিল্লা, ফেনী ও নোয়াখালী জেলার বানের পানির চাপে চাঁদপুরের শাহরাস্তি এবং কচুয়া উপজেলার লক্ষাধিক বাসিন্দা এক সপ্তাহের অধিক সময় পানিবন্দী হয়ে আছে। এই দুই উপজেলার বেশ কয়েকটি ইউনিয়নের বহু ঘরবাড়ি তলিয়ে আছে। একই সাথে তলিয়ে গেছে রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান ও ফসলি জমি। এদিকে চাঁদপুর জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী ও সামাজিক সংগঠনগুলো তাদের ত্রাণ সহায়তা অব্যাহত রেখেছে।
Rozina Rozi, Bangladesh television.
দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের বন্যায় আক্রান্ত জেলাগুলোতে ৫৪ জন মানুষের প্রাণহানি হয়েছে। এর মধ্যে পুরুষ ৪১ জন এবং নারী ও শিশু ১৩ জন। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায়। বন্যা কবলিত জেলাগুলোর মধ্যে কুমিল্লায় ১৪ জন, ফেনীতে ১৯ জন, চট্টগ্রামে ৬ জন, নোয়াখালীতে ৮ জন, কক্সবাজারে ৩ জন এবং খাগড়াছড়ি, ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার ও লক্ষ্মীপুরে ৪ জনের মৃত্যু হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, বন্যা পরবর্তী পানিবাহিত রোগ প্রতিরোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। বন্যা আক্রান্ত জেলাগুলোতে স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে ফিল্ড হাসপাতাল প্রস্তুত করা হয়েছে। নোয়াখালীতে পানি কমতে শুরু করলেও এখনও জেলার ৮টি উপজেলার ২০ লাখেরও বেশি মানুষ পানিবন্দী রয়েছেন। বিটিভির নোয়াখালী জেলা প্রতিনিধি আসাদুজ্জামান চৌধুরী কাজল এই মুহূর্তে নোয়াখালী থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন।
আশার কথা হচ্ছে যে নোয়াখালীতে ধীরে ধীরে বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। গত 12 ঘন্টায় 3 সেন্টিমিটার পানি কমেছে এবং গত দুদিনে প্রায় এখানে 15 সেন্টিমিটার বেশি পানি কমেছে সমতল থেকে। এবং পানি ধীরে ধীরে কমার ফলে আসলে যে পরিবেশ বাসাবাড়িতে যারা বন্যার্ত রয়েছে বিভিন্ন আশ্রয়কেন্দ্রে এবং বাসাবাড়িতে আশ্রয় নিয়েছে, তারা ঘরে ফিরে যাওয়ার যে জন্য যে পরিবেশ সেটি আসলে এখন পর্যন্ত তৈরি হয়নি। নোয়াখালীতে ৮টি উপজেলায় ১৩৮৯টি আশ্রয়কেন্দ্রে এখনও প্রায় ২.৭৫ লক্ষ মানুষ আশ্রিত আছেন এবং এখানে প্রায় ২০ লক্ষের উপর মানুষ এখনও পানিবন্দী রয়েছেন। এবং এছাড়াও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, বিভিন্ন রাজনৈতিক সংগঠন তারা ত্রাণ কার্যক্রম পরিচালনা করছে। কিন্তু যেটি আমরা লক্ষ্য করেছি যে আসলে এই ত্রাণ কার্যক্রমটা মূলত অনেকটা শহর কেন্দ্রিক, প্রধান সড়ক কেন্দ্রিক এই ত্রাণ কার্যক্রমটা বেশি পরিচালিত হচ্ছে। কিন্তু গ্রামে যেখানে অনেক বেশি পানি, যেখানে নৌযান ছাড়া আসলে এক বাড়ি থেকে আরেক বাড়িতে পৌঁছা সম্ভব না ত্রাণ সেখানে আসলে অনেকটা কম পরিচালিত হচ্ছে। যারা গ্রামে রয়েছেন তারা অভিযোগ করেছেন যে সেখানে খাদ্য সংকট রয়েছে, একই সাথে ওষুধের সংকট রয়েছে। আর একটি হচ্ছে বেশিরভাগ স্বেচ্ছাসেবী সংগঠন বা যারা রয়েছে তারা শুকনো খাবার আসলে দিচ্ছেন, কিন্তু গ্রামের মানুষের যে রান্না করার মতো যে উঁচু জায়গা সেটি এখনও তৈরি হয়নি। ফলে তারা মনে করছেন যে বেশি বেশি পরিমাণ রান্না করা খাবার তাদেরকে দেওয়া প্রয়োজন। এবং এই নোয়াখালীর ইতিহাসে সবচেয়ে স্মরণকালের ভয়াবহ যে বন্যায়, সেই বন্যায় নোয়াখালীর এখনও প্রায় ৭০ ভাগের বেশি সড়ক পানিতে তলিয়ে রয়েছে। এবং শুধু নোয়াখালীর এলজিডির সড়কের যে পরিমাণ ক্ষয়ক্ষতি নির্ধারণ করা হয়েছে সেটি প্রায় ৩,০০০ কোটি টাকার উপরে। এবং সবচেয়ে বড় ক্ষতি হয়েছে মৎস্য সেক্টরের, যেখানে প্রায় ৬১৬ কোটি টাকার মৎস্য সেক্টরের ক্ষতি হয়েছে। এবং এখানে হাজার হাজার যারা মৎস্য উদ্যোক্তা রয়েছেন তারা আসলে নিঃস্ব হয়ে গেছেন এবং তারা মনে করছেন তাদের পাশে সরকার দাঁড়ানো উচিত এবং তাদেরকে প্রণোদনা এবং তাদেরকে পুনর্বাসনে সরকারকে এগিয়ে আসার জন্য তারা আবেদন করেছেন। নোয়াখালীর প্রায় যদি কৃষি সেক্টরের যে ক্ষতি, সেটি হচ্ছে 51,000 হেক্টর জমির ফসল নষ্ট হয়েছে এবং বীজতলা, রোপা আমন সহ সর্বক্ষেত্রে আসলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এবং নোয়াখালীতে যে পানিবাহিত রোগ, এখন পানি কমার সাথে সাথে যে পানিবাহিত রোগ, সেই পানিবাহিত রোগে অনেক বেশি মানুষ আক্রান্ত হচ্ছে। এবং এখন পর্যন্ত আজকে নোয়াখালী সরকারি নোয়াখালী জেনারেল হসপিটালে ভর্তি রয়েছে প্রায় 181 জন ডায়রিয়া রোগী এবং 166 জনকে সাপে কেটেছে গত এই বন্যা যখন শুরু হয়েছে তখন থেকে। তো সব মিলিয়ে বন্যা পরিস্থিতির ধীরে ধীরে যেমন উন্নতি হচ্ছে, তেমনি আরেকদিকে রোগবালাই আসলে পানিবাহিত রোগবালাই বাড়ছে। তো সব মিলিয়ে নোয়াখালীতে এই ছিল আমার কাছে বন্যা পরিস্থিতির সর্বশেষ।
ধন্যবাদ কাজল। এদিকে কুমিল্লায় 24 ঘন্টায় বন্যার পরিস্থিতি আরো উন্নতি হয়েছে এবং গোমতী নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। কুমিল্লায় 17টি উপজেলার মধ্যে এখন পর্যন্ত বন্যা কবলিত 14টি উপজেলার পানি কমতে শুরু করেছে। বন্যার সর্বশেষ পরিস্থিতি নিয়ে কুমিল্লা ভরসার এলাকা থেকে যুক্ত হচ্ছেন আমাদের প্রতিনিধি রাবেয়া আক্তার।
আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুমিল্লা বরাশাল গ্রামে। এখানে এসে আমি স্থানীয় কয়েকজনের সাথে কথা বলে জানতে পারি যে গত 50 বছরেও কিন্তু তারা এরকম বন্যার পরিস্থিতির মধ্যে পড়েনি। আসলে উজান থেকে নেমে আসা ভারতের পানি, ভারী বৃষ্টি এবং নদী ভাঙনে কুমিল্লা জেলার 17টি উপজেলার মধ্যে 14টি উপজেলায় কিন্তু প্লাবিত হয়েছে। আমি এখন যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি বরাশাল গ্রাম, এখানে প্রায় 28টি গ্রামে কিন্তু বন্যার পানিতে প্লাবিত হয়েছে। এদিকে বন্যার পানি নামতে শুরু করেছে ধীর গতিতে। এখানে এখনো মানুষ কিন্তু অনেক দুর্ভোগের মধ্যে আছে। এখানে রাস্তায় এখন পর্যন্ত 2 থেকে 3 ফুট পানি আছে, যান চলাচল বিঘ্ন ঘটছে এবং রাস্তার যে পাকা প্রলেপ সেটি কিন্তু নষ্ট হয়ে গেছে এবং পানি নামার সাথে সাথেই কিন্তু আসলে ক্ষয়ক্ষতির চিত্র কিন্তু ফুটে উঠতে শুরু করছে। এদিকে আমি 2 থেকে 3টি আশ্রয় কেন্দ্র ঘুরে দেখেছি, সেখানে আমি জানতে পারি যে পানিবাহিত রোগের প্রাদুর্ভাব কিন্তু দেখা দিয়েছে। ডায়রিয়া, কলেরা, চর্মরোগ এবং এই রোগগুলো এখন বিশেষ করে বেশি দেখা যাচ্ছে। এদিকে মনোহরগঞ্জ, নাঙ্গলকোট, সেখানে কিন্তু দানি যে ক্ষেতগুলো আছে সেখানে আমি খবর নিয়ে জানতে পারি সেখানে কিন্তু 8 থেকে 7 ফুট পানি এখনও আছে। এই প্রত্যন্ত যে অঞ্চলগুলো আছে সেখানে কিন্তু এখনও নৌকা ছাড়া যাওয়া যাচ্ছে না, কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু ত্রাণ আসছে প্রতিনিয়ত। এই ত্রাণ দুর্গম এলাকাগুলোতে পৌঁছানোর ক্ষেত্রে অনেকটাই কিন্তু বেগ পেতে হচ্ছে, কারণ এখানে বোটের স্বল্পতা রয়েছে। এদিকে বন্যার পানি কমতে শুরু করায় মানুষের মনে কিন্তু স্বস্তি ফিরে আসছে। তারা কিন্তু এই আশ্রয় কেন্দ্রে থাকা অবস্থায়ও তারা এখন তাদের যে প্রিয় বাসস্থান সেখানে যাচ্ছে। সেই আশ্রয় কেন্দ্র থেকেই কিন্তু তারা তাদের বাসস্থানে গিয়ে তাদের আসবাবপত্র ঠিকঠাক করছে এবং ঘরবাড়ি মেরামত করছে তাদের সেই প্রিয় চেনা সেই বাসস্থানে যাওয়ার জন্য। এই ছিল আমার কাছে কুমিল্লা থেকে বন্যা নিয়ে সর্বশেষ।
ধন্যবাদ রাবেয়া। টানা নবম দিনের মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে চলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণত্রাণ সংগ্রহ কর্মসূচি। বন্যার্তদের সহায়তায় এগিয়ে এসেছেন দেশের সর্বস্তরের মানুষ ও বিভিন্ন সংগঠন। গত রাত পর্যন্ত খাবার, ওষুধ ও পোশাকের সাথে ৮ কোটিরও বেশি নগদ অর্থ সংগ্রহ করা হয়েছে। আলমগীর হোসাইনের একটি প্রতিবেদন।
বন্যা দুর্গতদের সহায়তায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের উপরেই ভরসা রাখছেন সর্বস্তরের মানুষ, যার প্রমাণ মেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে গণত্রাণ সংগ্রহ কর্মসূচিতে। গত কয়েকদিন ধরেই ত্রাণ সংগ্রহ ও বিতরণের কাজে রাত দিন ব্যস্ত সময় পার করছেন শিক্ষার্থীরা।
আমরা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি যে এখানে যে ত্রাণ কার্যক্রম চলতেছে, এই ত্রাণ কার্যক্রমে সবসময় সহায়তা করার জন্য এবং প্রতিদিন চাচ্ছি যে কোনো না কোনো আমার মেম্বারকে পাঠানোর জন্য ঢাকা টিএসসিতে কাজ করার জন্য। আসলে এই জিনিসটা আমাদের খুব আনন্দদায়ক মনে হচ্ছে।
গণত্রাণ সংগ্রহের দায়িত্বে থাকা সামিয়া মাসুদ মম জানান, ২২ আগস্ট থেকে ২৯ আগস্ট পর্যন্ত নগদ ও মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে ৮ কোটি টাকারও বেশি সংগ্রহ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
বন্যার্তদের জন্য ত্রাণ সংগ্রহের নবম দিন চলছে। নবম দিনে আমরা দেখতে পাচ্ছি এখানে উপচে পড়া ভিড়। গতকাল পর্যন্ত আমাদের ত্রাণ সংগ্রহ, নগদ অর্থ সংগ্রহ ছিল ৮ কোটিরও বেশি। মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এখনো চলমান রয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আরও জানানো হয়, ২২ আগস্ট থেকে ২৯ আগস্ট পর্যন্ত সেনাবাহিনী ও জেলা প্রশাসনের তত্ত্বাবধানে ১,৫০,০০০-এরও বেশি মানুষের কাছে ত্রাণ সহায়তা পৌঁছে দেওয়া হয়েছে।
আমরা বিভিন্ন জেলা সংগঠনের যে প্রতিনিধিরা রয়েছেন তাদের সাথে আমাদের মিটিং হচ্ছে। তাছাড়াও আমরা বন্যার্ত এলাকার জেলা প্রশাসনের সাথে আমরা ডিরেক্ট কানেকশন করে ত্রাণটা পাঠাচ্ছি। আজকে সকালে আমাদের এখানে সেনাবাহিনীর পক্ষ থেকে গাড়ি এসে আমাদের হচ্ছে ত্রাণটা আমরা ডিস্ট্রিবিউট করে দেওয়ার ব্যবস্থা করেছি।
২১ আগস্ট বন্যা কবলিত এলাকায় উদ্ধার অভিযান ও ত্রাণ কার্যক্রম পরিচালনার ঘোষণা দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শিক্ষার্থীদের আহ্বানে সাড়া দিয়ে ত্রাণ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নামে জনতার ঢল। Alamgir Hossain, Bangladesh television, Dhaka.
এদিকে চলমান বন্যায় খুব একটা প্রভাব পড়েনি রাজধানীর বাজারে। কাঁচা শাকসবজি সহ অন্যান্য পণ্য সরবরাহ অনেকটাই স্বাভাবিক থাকায় কমেছে দাম। তবে ব্রয়লার মুরগির দাম কিছুটা কমলেও ওঠানামা চলছে ডিমের দরের। কোথাও আগের দরে, কোথাও কিছুটা কমে মিলছে ডিম। আর ইলিশের এই মৌসুমে মাছের দর কিছুটা কমলেও ক্রেতারা চাচ্ছেন আরও সহনীয় দাম। সে সাথে প্রধান খাদ্যপণ্য চাউলের দর নিয়ে অস্বস্তি নিরসনে জোরালো পদক্ষেপের দাবি জানিয়েছেন ক্রেতারা। শাহেদ জাহিদের প্রতিবেদন।
বাজারে বেশিরভাগ সবজিরই দাম কমেছে। আগে বেগুন, বরবটি, কাঁকরোল, করলা, কচুর মুখির মতো সবজি ১০০ টাকার ওপরে ছিল, এখন মিলছে ৬০ থেকে ৮০ টাকায়। অথচ এক মাস আগেও ৬০ টাকার নিচে কোনো সবজি পাওয়া যায়নি। কিছুটা কমতে দেখা গেছে আলুর দামও। প্রতি কেজি ৬০ টাকা দরের আলু এখন পাওয়া যাচ্ছে ৫৫ টাকায়। কাঁচা মরিচের দাম নেমে এসেছে ২০০ টাকা থেকে ১৬০ টাকায়।
যেমন ডিম আগে 160 ছিল, এখন আজকে 155 টাকা। বরবটি আগে ছিল 120 টাকা, আজকে 80 টাকা। তারপরে ভেন্ডি আগে ছিল 70 টাকা, আজকে 50 টাকা। আগের থেকে একটু কম।
বিক্রেতাদের ভাষ্য, বেশিরভাগ নিত্যপণ্যের দরই এক সপ্তাহ আগের জায়গাতেই রয়ে গেছে।
যে রেট আমরা মানে বিক্রি করতাম কিংবা কিনতাম, এখন একবার মানে ওই পর্যায়ে আছে, বাড়াইতে পারতেছে না যে না বাড়াইলে মানে আবার সমস্যা পড়বো।
আগে যেমন রোডে চাঁদা দিতে হইতো, এই একটা পেঁয়াজের গাড়ি ঢুকলে ৫-৭ হাজার টাকা রোডে খরচ দিতে হইতো, এখন ওই খরচটা দেওয়ার লাগে না। আর আমাদেরও এখন কোনো চাঁদা বাঁধা নাই, আমরাও আগের তুলনায় এখন একটু কমেই বেচতে পারতেছি।
এদিকে সরবরাহ ভালো থাকায় এখন প্রতি কেজি ইলিশ বিক্রি হচ্ছে ১৪০০ থেকে ১৫০০ টাকায়, আর ৭০০ থেকে ৮০০ গ্রাম ওজনের ইলিশ কেনা যাচ্ছে ১০০০ থেকে ১২০০ টাকায়। ইলিশের সরবরাহ বাড়ায় অন্যান্য মাছের চাহিদা গেছে কমে, তাতে দামও কমেছে খানিকটা। তবে অস্বস্তি রয়ে গেছে চাউলের বাজারে।
এখন কমে না কেন? এখন তো আর চাঁদা দিতে হয় না। সিন্ডিকেট করতেছে মেল মালিক, তাদের কাছে গুমর রয়ে গেছে গা।
মেলাররা যদি চাউলটা অ্যাভেলেবেল দিয়ে দেয় এবং মজুত না রাখে, তাহলে মনে করেন বাজার সংকট হয় না। এই কৃত্রিম সংকট দেখানোর কারণে কিন্তু চাউলের দামটা বেশি।
নতুন সরকার দায়িত্ব নেওয়ার পর সরবরাহ সমস্যা এবং চাঁদাবাজি কমে আসা সহ পরিস্থিতির উন্নতির যে ধারা গড়ে উঠেছে তা এগিয়ে নেওয়ার জন্য যথাযথ পদক্ষেপ বহাল থাকবে, এমনটাই চাওয়া ভোক্তা সাধারণের। স্বাভাবিক বা সহনীয় বাজারের স্বার্থে বারবারই গুরুত্ব পেয়ে আসছে সরবরাহ ব্যবস্থা ঠিক করবার বিষয়টি। ভোক্তা সাধারণ এবং খুচরা বিক্রেতা সবারই চাওয়া এ ব্যাপারে তদারকি ব্যবস্থা আরও জোরালো করা হোক। Shahed Zahidi, Bangladesh television, Dhaka.